সকলকে নমস্কার, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা প্রভুতে পেয়েছি। ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে যেন প্রত্যেকটা দিন আমরা প্রভুর প্রতি এইভাবে চলতে পারি এবং ঈশ্বরের ইচ্ছা অনুসারে, ঈশ্বরের ইচ্ছাকে অনুসরণ করেই যেন জীবনে এগিয়ে চলতে পারি। আর আমরা প্রত্যেকটা দিনের শুরুতে যেন প্রভুর হস্তে নিজেকে সমর্পণ করতে পারি, প্রভুর ইচ্ছা অনুসারে যেন জীবনে এগোতে পারি। কারণ আমাদের মাথায় রাখা দরকার, তিনি হলেন আমাদের প্রভু, তিনি হলেন আমাদের পিতা, তিনি হলেন সর্বশক্তিমান ঈশ্বর। আমরা তার থেকেই এসেছি, আমরা তার জন্য এসেছি, আমরা তার গৌরবের জন্য এসেছি। তাই আমরা সব সময়ের জন্য আমাদের প্রত্যেকে নিজেদের কাজকর্মের মধ্য দিয়েই যেন মাথায় রাখবো, যাতে ঈশ্বরের গৌরব হয়, যাতে ঈশ্বরের প্রশংসা হয়। আমাদের করণীয়, আমাদের কর্তব্য ঈশ্বরের গৌরব করা। কারণ আমাদের মাথায় এটাও রাখা প্রয়োজন যে দেখো, আমরা তো এই পৃথিবীতে ছিলাম না, ঈশ্বর যদি এই পৃথিবীতে আমাদেরকে না পাঠাতেন আমরা আসতাম না। এই পৃথিবীতে আমরা এসেছি ঈশ্বর থেকে, তিনি আমাদের সৃষ্টি করেই পৃথিবীতে দিয়েছেন। তাহলে যখন আমরা এই ধরাতলে এসেছি, আমাদের করণীয় যার জন্য আমরা আসলাম, যার সাহায্যে আমরা আসলাম, যে আমাদেরকে পাঠালো, তার গৌরব করা, তার প্রশংসা করা আমাদের করণীয়। যিনি আমাদেরকে সৃষ্টি করে পৃথিবীতে পাঠালেন, এই পৃথিবীতে আসার পর কত মানুষ আমাদেরকে চেনে, আমাদেরকে জানে, কত মানুষ আমাদেরকে ভালোবাসে, কত মানুষ আমাদেরকে থেকে কত রকমের সাহায্য চায়। আমরা একে অপরকে সাহায্য করি, একে অপরকে উপকার করি, কত কিছু করি। এই ধরাতলে থেকেই যে আমরা এত কিছু করি, যদি আমরা নাই আসতাম কোনো কিছুই হতো না। আর এই যে আসা সম্পূর্ণ ঈশ্বর আমাদেরকে এনেছেন, তিনি আমাদের সৃষ্টি করে পাঠিয়েছেন। তাই যিনি আমাদেরকে এত কিছু দিয়ে পাঠালেন, তার গৌরব আমরা করব না, তার প্রশংসা আমরা করব না, এটা আমাদের প্রত্যেকজনের করণীয়। আমি কোনো ধর্ম কোনো কিছু নিয়ে বলছি না এখানে, আমি যেটা বলছি তা হলো ঈশ্বরের গৌরব আমাদের সবার করতে হবে, ঈশ্বরের প্রশংসা আমাদের সবার করতে হবে। আমরা মানুষ, আমরা এসেছি পৃথিবীতে এসেছি ঈশ্বরের থেকে, আমরা আবার ঈশ্বরের কাছেই ফিরে যাব। আমরা কিছুর সঙ্গে করে আনিনি, কিছুর সঙ্গে করে নিয়ে যাব না। তাহলে যতদিন এই পৃথিবীতে আছি ততদিন আমরা ঈশ্বরের গৌরব করে বাঁচব, অর্থাৎ ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে তার প্রশংসা, তার অনুগ্রহ থেকেই বাঁচব। এটা একজন সাধারণ মানুষের কর্তব্য যে তুমি যেই ধর্মের মানুষ হও, যেই জাতির মানুষ হও, যেই খানকার মানুষ হও, যেমনই হও না কেন, এটা আমাদের একদমই সাধারণ কর্তব্য। প্রতিদিন ঘুম থেকে ওঠার পর যেমন চিন্তা হয় যে আজকে সারাদিন কি খাবো, প্রতিদিন ঘুম থেকে ওঠার পর যেমন ভাবনা হয় যে আজকের আমাদের খাদ্যের জোগাড় আমি কি করব, এই ভাবনাটা যেমন আসে, তেমনি আমি বলতে চাই, প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আগে এই চিন্তা করো, আগে এই কাজটি সম্পূর্ণ করো যে প্রভু তোমাকে ধন্যবাদ দিই, আমি যেন প্রতিদিন তোমার গৌরব করে চলতে পারি, আজকে সারাটা দিন যেন আমি তোমার প্রশংসা করে চলতে পারি, আমাকে তুমি আশীর্বাদ করো, তারপরে খাওয়ার চিন্তা করো। যদি এইভাবে প্রভুর কাছে প্রার্থনা করো, তোমার এই প্রার্থনার দ্বারাই ঈশ্বরের প্রশংসা হয় আর এতে ঈশ্বর খুশি হন, কারণ তিনি চান যেন গৌরব তার প্রাপ্য, যে মহিমা একমাত্র তার, সেই মহিমা তিনি পাবেন। সেই মহিমা যেন অন্য কেউ ছিনিয়ে নিতে না পারে, কারণ যা প্রভুর তা প্রভুকেই দাও। তো চলো আজকের ভিডিও শুরু করি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, আমরা অনেকে অনেক সময় আমরা এরকম চিন্তা করি যে অনেক দিন ধরে আমরা একটা দুশ্চিন্তার মধ্য দিয়ে চলছি, একটা দুশ্চিন্তা খারাপ সময়ের মধ্য দিয়ে চলছি, কঠিন সময়ের মধ্য দিয়ে চলছি। আমরা কি করব? আমরা প্রার্থনা করছি, আমরা উত্তর পাচ্ছি না, প্রভু তুমি সাহায্য করো। ঠিক এই রকম প্রার্থনা আমরা করি। আমরা এই কথাগুলো প্রভুর কাছে বলি। যখন আমার মনে মনে ঈশ্বরের সাথে কথা বলি, এই জিনিসগুলো আমাদের আসে আর আমরা মনে করি তখন যে প্রভুকে এত ডাকছি, এত ডাকছি, তিনি আমাদের উত্তর দিচ্ছেন না। এই চিন্তাগুলো বা এই ধরনের কথাগুলো আমাদের মাথায় আসে। তখন যখন আমরা দীর্ঘ প্রার্থনার জন্য প্রার্থনা করি, দীর্ঘ কিছু জিনিসের জন্য প্রার্থনায় থাকি এবং উত্তর পাই না, কারণ একটা জিনিসকেই আমরা যেহেতু জীবন, আর আমাদের এই জীবনে আমরা নানা রকমভাবে চলছি, সুখ দুঃখ, হাসি কান্না, জ্বালা যন্ত্রণা, সমস্ত কষ্ট ভোগ, দুঃখ ভোগ, সকল কিছু নিয়ে চলছি। এবং যেহেতু এই জীবনে সমস্ত কিছু নিয়ে চলছি, তারপরেও যখন আমরা সুরাহার জন্য কিংবা একটু ঠাঁই পাওয়ার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আর যখন আমরা উত্তর পাই না, ঠিক তখনই আমাদের মাথায় কথাগুলো আসে আর আমরা আমাদের মুখ দিয়ে কথাগুলো বলে ফেলি। আর যার ফলে আমরা সব সময় হয়তো বলি বা আমরা সব সময় হয়তো এটা করি, আমরা মানুষের কাছেও বলি যে প্রভু যিশুকে এতদিন ধরে জানি, প্রভু যিশুকে জানার পরেও কিছু হয় না, প্রভু যিশুকে প্রার্থনা করার পরেও কিছু হয় না। এই কথাগুলো আমরা বলে ফেলি। কিন্তু বিশ্বাসী ভাই বোনেরা, আমি তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখো যে একটা বিষয় আমাদের ভুলে গেলে কখনো চলবে না, যে আমরা যাকে বিশ্বাস করি তিনি হলেন আলটিমেটলি গড। যাকে আমরা বিশ্বাস করি তিনি হলেন রাজাদের রাজা, প্রভুদের প্রভু, তিনি সর্বশক্তিমান। যাকে আমরা বিশ্বাস করি তিনি হলেন আমাদের ঈশ্বর, যিনি সর্বজ্ঞানে সর্বত্র বিরাজমান। তার উপর আমরা নির্ভর করি। কাজে আমাদের মনে রাখা দরকার যেন আমরা কখনো এটা না বলি যে আমি প্রার্থনা করি আর প্রার্থনার উত্তর পাই না। যখন এই ধরনের কথাগুলো আসে না, আমাদের মধ্যে সন্দেহের প্রকাশ ঘটে, তখন ক্ষণ আমাদের সন্দেহ করে বসি। আর একটা জিনিস, যখন তুমি সন্দেহের সহিত প্রার্থনা করো, তোমার উত্তর সেখানে আসবে না।
যদি তুমি সন্দেহ রেখে, ডাউট রেখে প্রার্থনা করো, তোমাদের মধ্যে যদি সন্দেহ থাকে, সেই প্রার্থনার উত্তর তুমি পাবে না। কারণ আমরা যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, প্রার্থনার শেষে সর্বশেষে আমরা বলি, এই প্রার্থনা যিশুর নামে চাই বলে আমরা আমিন বলি, তাই তো? এই যে যখন বলেছ প্রার্থনা যিশুর নামে চাই, তখন তোমার মাথায় রাখা দরকার যে প্রভু যিশু কীভাবে চান, তোমার প্রার্থনা কীভাবে তিনি শুনতে চান। তোমার প্রার্থনা অবশ্যই বাইবেল থেকে শিক্ষা দেয়। প্রভু যিশু আমাদেরকে শিক্ষা দেন যেন বিশ্বাস সহকারে তার কাছে প্রার্থনা করি। প্রভু যিশু বলেছেন যে তিনি তোমাদের বিশ্বাস একটি ছোট্ট সরিষার দানার মতো হয়, তাহলেও তোমরা অনেক বড় বড় মহৎ মহৎ কাজ তোমাদের বিশ্বাসের দ্বারা করতে পারবে। প্রভু যিশুর বাক্য এমন বলে যে তোমাদের বিশ্বাস প্রার্থনায়, অর্থাৎ বিশ্বাসের সহকারে প্রার্থনায় যদি তোমরা প্রার্থনা করো, তাহলে তোমরা যদি পাহাড়কে সরে যেতে বলো, তাহলে পাহাড় পর্যন্ত সরে যাবে। এই যে প্রভু যিশু এত মহৎ বাক্য, এই যে বাক্য তিনি বললেন, এর গভীরতা কিন্তু প্রচুর, এর কিন্তু মিনিং খুবই ডিপ। যদি ভাবতে হয় অতল সমুদ্রের জলে আমরা ডুবে যাব। এই গভীরতা বুঝতে বুঝতে হয়তো তাও বুঝতে উঠতে পারবো না, বুঝে উঠতে পারবো না। কখনো কি ভাবা যায় যে একটা প্রার্থনার দ্বারা পাহাড় সরে যাবে? একটা প্রার্থনার দ্বারা একটা গাছকে যদি উপড়ে ফেলতে বলা হয়, তাহলে সেই গাছ উপড়ে যাবে। শুধুমাত্র সেই প্রার্থনার দরকার, একটা বিশ্বাস। তাও এই বিশ্বাস কিন্তু খুব বড় বিশ্বাস নয়, একটা সরিষার দানার মতন বিশ্বাসের কথা বলেছেন প্রভু। তাহলে চিন্তা করে বলো যে আমরা যতই দীর্ঘ বিষয়ের জন্য প্রার্থনা করি না কেন, আমাদের যতই দীর্ঘদিনের জন্য প্রার্থনা করি না কেন, যদি আমাদের বিশ্বাস নাই থাকে প্রার্থনা করার সময়, তাহলে কিন্তু আমাদের প্রার্থনার উত্তর আসতে দেরি হতেই পারে। আমি বলবো না যে সম্পূর্ণভাবে উত্তর পাবে না, তার কারণ প্রভু আমাদেরকে ফিরিয়ে দেন না। যখন আমরা তার কাছে চাই, তিনি আমাদেরকে ফিরিয়ে দেন না, তিনি আমাদের প্রার্থনার উত্তর দেন, কিন্তু সময় লাগবে। তার জন্য বলছি, যখন বুঝতে পারছো যে তোমার সময় লাগছে, তুমি উত্তর পাচ্ছ না, তখন তোমার এটা বোঝা উচিত যে আমি তাহলে প্রার্থনা যে করছি, আমার কি কোনো ভুল আছে? আমার কি কোনো ভুল আছে? কারণ আমি যখন প্রার্থনা শেষে বলি আমার এই প্রার্থনা আমি প্রভু যিশুর নামে চাই, তারপর যখন আমিন বলছি, তখন আমরা ঈশ্বরের কাছে অনুসারেই কিন্তু প্রার্থনা করি। যদি আমাদের প্রার্থনায় ভুল থাকে, তাহলে জানবে যে তুমি যে প্রার্থনা করছো সেখানে অবশ্যই কোনো কিছু ভুল আছে। কারণ তুমি যেভাবে প্রার্থনা করছো, যেভাবে তুমি তো উত্তর পাচ্ছ না, তুমি যেভাবে চাইছো, তুমি এটাও জানো প্রভু উত্তর সমস্ত কিছুতে দেন, কিন্তু তুমি পাচ্ছ না। তাই জন্য তোমার প্রার্থনার করাতেও ভুল আছে। তাই একটা কথা, একটা জিনিস, একটা বিষয় যখন প্রার্থনা করো, সম্পূর্ণ বিশ্বাস সহকারে প্রার্থনা করো। কারণ বিশ্বাসের জন্য আমরা যদি পুরাতন নিয়ম দেখি, বিশ্বাসের জন্য অনেক মহৎ মহৎ কাজ হয়েছে। বিশ্বাসের জন্য অনেক মহৎ মহৎ প্রভু তার আশ্চর্য কাজ দেখিয়েছেন। মরুভূমিতে জল এসেছে বিশ্বাসের জন্য। সেই যে মরুভূমির প্রান্তরে সদা প্রভুর আদেশে যখন তার ইসরায়েলরা, তারা অর্থাৎ কারা ইসরায়েলরা সেই প্রান্তর ছেড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলছে, তারা এগিয়ে চলছে, অনেক দিনের পর দিন তারা এগিয়ে চলছে। এইভাবে যখন তারা রফিদিম বলে একটি জায়গায় এসে তাঁবু ফেললো এবং তাঁবু ফেলার পর যখন দেখলো সেখানে না জল আছে না খাবার আছে, তখন ইসরায়েলরা রেগে গিয়ে তারা মোশির বিরুদ্ধে অভিযোগ তুলল, তারা প্রভুর বিরুদ্ধে অভিযোগ তুলল। আর মোশি তখন তাদেরকে কি উত্তর দিলেন? তখন মোশি তাদেরকে বলছে যে কেন তোমরা এত সন্তুষ্ট হচ্ছ, কেন প্রভু সদা প্রভুর ক্ষমতা সম্বন্ধে তোমাদের এত সন্দেহ জাগছে? দেখো ইসরায়েলরা যে চলেছেন তারা তো মোশির নির্দেশে চলেছেন এবং মোশিকে নেতৃত্বে দিয়েছেন কে? প্রভু ঈশ্বর। যেভাবে তিনি মোশিকে বলেছেন মোশি সেইভাবে নিয়েই তাদেরকে এগিয়ে চলেছে। কিন্তু ইসরায়েলরা তা বুঝতেন না, তা বোঝা উচিত ছিল তাদেরকে যে মোশি আমাদের এতদিন ধরে যখন এগিয়ে নিয়ে চলেছেন, আমাদেরকে সে সাহায্য করবে, আমাদের মোশির নেতৃত্বে চলছি, সে আমাদেরকে সব রকম পরিস্থিতিতে সাহায্য করবে। কিন্তু ইসরায়েলরা তা বুঝতেন না। তারা একগুঁয়ে, তারা জেদি প্রকৃতির ছিল, তাদের হৃদয় কঠিন ছিল। তাই তারা সহজে ঈশ্বরকে পরীক্ষা করার জন্য সহজেই তারা প্রভুকে সন্দেহ করেছিল, তারা মোশিকে বিরক্ত করে তুলেছিল। তখন দেখো কিন্তু লোকেরা নিদারুণ পিপাসায় কাতর হয়ে পড়েছিল না, তাই তাদের অভিযোগ আর থামল না। তারা মোশিকে বলল, কেন তুমি আমাদেরকে মসির থেকে বের করে আনলে, মিশর থেকে বের করে আনলে? তারা উল্টো কথা বলছে, উল্টো পাল্টা কথা। মোশি তো তাদেরকে রক্ষা করে নিয়ে আসলো, তারা তো ওখানে কষ্টের মধ্যে ছিল। মিশরে থাকা অবস্থায় তারা তো দোষক্তি করে থাকতো, তারা তো ভূমিদাসের ভাণ্ডারে ছিল, তারা কৃতদাস হয়েছিল। আর যখন মোশি তাদেরকে উদ্ধার করে নিয়ে আসলো, আর এখন যখন তাদের এই সামান্য সমস্যা এসেছে, এই সময় এসেই তারা মোশির ওপরে অভিযোগ তুলছে। তারা বলছে মোশিকে যে কেন তুমি আমাদেরকে মিশর থেকে বের করে আনলে? আমরা, আমাদের ছেলেমেয়েরা, আমাদের পশুপাল, আমরা সবাই পিপাসায় এখন মরে যাচ্ছি। মোশি তখন প্রভুকে প্রভু ঈশ্বরকে ডাকলেন আর বললেন, এদের নিয়ে যাওয়ার জন্য এবার আমি কি করব। এরা যে আমাকে পাথর ছুঁড়ে মারার জন্য তৈরি হয়েছে। প্রভু যীশু মসিকে বললেন, কয়েকজন নেতাকে সঙ্গে নিয়ে সামান্য কিছু দূর এগিয়ে যাও। যে লাঠিটা নিয়ে নীল নদে তুমি আঘাত করেছিলে সেই লাঠিটা হাতে নাও। আমি তোমার সামনে সিনাই পর্বতের পাথরের ওপরে দাঁড়িয়ে থাকব। তুমি সেই পাথরের গায়ে আঘাত করবে, তখন এই পাথর থেকে ইসরায়েলদের জন্য খাবার জল বের হয়ে আসবে। নেতাদের সামনে মসি সেই কাজই করলেন এবং মসি যখন সেই কাজ করলো, তখন ইসরায়েলের প্রবীণ নেতারা যারা ছিলেন তারা স্বচক্ষে দেখতে পেল মসির স্থানে নাম ছিল। স্থানে নাম দিল মশা ও মরিবা, কারণ এই স্থানে ইসরায়েলের লোকেরা তার বিরোধিতা এবং ঈশ্বরের পরীক্ষা নিয়েছিল, প্রভু তাদের সঙ্গে আছেন কি না তা দেখার জন্যই লোকজনেরা তারা তার পরীক্ষা করে দেখতে চেয়েছিল। চিন্তা করে দেখো কীরকম পরিণতি, কীরকম অবস্থা, একবার ভেবে দেখো। এই বিষয়ে আমি কিছু বলবো না, খালি এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। প্রত্যেকটা ঘটনার থেকে আমাদের শিক্ষা নেওয়া প্রয়োজন, কারণ এই ঘটনাগুলো সত্য ঘটনা, এই ঘটনাগুলো ঘটেছিল আর সেখান থেকেই আমরা আজকের শিক্ষা গ্রহণ করছি। প্রভুকে, সদা প্রভু ঈশ্বরকে যেন পরীক্ষা না করি যে প্রভু আমাদের জীবনে এটা ঘটছে না, আজ আমি কাতর প্রার্থনায় রয়েছি, তুমি আমাকে সাহায্য করছো না, তুমি কেন আমাদেরকে এই পরিস্থিতির মধ্যে ফেললে, তুমি কেন আমাদেরকে এরকম করলে, তুমি কেন আমাদের এই দশা করলে, এরকম কোনো অভিযোগ যেন প্রভুর বিরুদ্ধে না করি বা না তুলি। সব সময়ের জন্য মাথায় রেখো, কোনো রকমের পরীক্ষা, কোনো রকমের অভিযোগ যেন প্রভুর বিরুদ্ধে গিয়ে না করি, কারণ আমরা কিছু করতে পারি না, আমরা অতীব সাধারণ মানুষ। আজ ঈশ্বরের দয়ায় আমরা চলি, কি তিনি আমাদের চালনা করছেন বলে আমরা চলছি। জীবনে বাঁচতে গেলে অনেক ঘটনার সম্মুখীন হতে হবে, কিন্তু আমরা চলছি তার সাহায্যের গুণেই, তার সাহায্যের জন্যই, তার থেকেই সাহায্য পাচ্ছি বলে আমরা চলছি। কিন্তু ওই ইসরায়েলদের মতন যদি আমরা প্রভুর বিরুদ্ধে অভিযোগ তুলি, তখন আমরা কি সত্যি তা ঠিক কাজ করি? কিংবা আমরা যদি বলি যে প্রভু আমার এত প্রার্থনার পরেও তুমি কেন উত্তর দিচ্ছ না, তুমি কীরকম যে তুমি উত্তর দাও না, ঠিক এই ধরনের কথাগুলো যদি বলি না, আমরা অনেক বড় ভুল করি, অনেক বড় ভুল করি যখন প্রভুর বিরুদ্ধে গিয়ে কথা বলি। কারণ জানবে, তুমি যখন একটা পাপ কাজ করবে, একটা মিথ্যা বলবে, একটা ভুল করবে, তার ক্ষমা তুমি প্রভুর থেকেই পেয়ে যাবে। কিন্তু যখন তুমি প্রভুর বিরুদ্ধে গিয়ে কোনো কথা বলবে, প্রভুর কাছে আসতে তো হবেই, তারপর সেই ক্ষমা চাওয়ার জন্য তখন কি মুখ থাকবে? তখন কি সেই মুখ নিয়ে ক্ষমা চাইতে পারবে যে প্রভু আমি তোমার বিরুদ্ধে কথা বলেছিলাম, আমাকে ক্ষমা করো? তখন চোখের জলে আমরা ভেসে যাব, মরবে, আমরা মরে যাব। কিন্তু তুমি একটা অন্যায় করো, তার জন্য ক্ষমা চাও, তখন তুমি সত্যিটা স্বীকার করতে পারবে যে আমি এই অন্যায় করেছিলাম, আমাকে ক্ষমা করো। কিন্তু যখন প্রভুর বিরুদ্ধে অভিযোগ তুলছো, তখন তুমি প্রভুর সামনে বসতে পারবে না। তখন মনে হবে, তখন এটাই ভাববে যে সমস্ত অপরাধ যেন আমি করছি, কারণ আমি ঈশ্বরের বিরুদ্ধে অভিযোগ করছি, যার বিরুদ্ধে কোনো কথা পর্যন্ত বলা যায় না। তাই জন্য একটা কথা বলবো, প্রভুর উপরে বিশ্বাস রাখো, যেমন মোশি করেছিলেন, সেই শুধু বিশ্বাস করেছিলেন। অর্থাৎ প্রভু তাকে, ঈশ্বর তাকে কি বললেন যে ওই পাথরের গায়ে গিয়ে আঘাত করো আর সেখান থেকে জল বেরিয়ে আসবে। মোশির তো তখন এটা ভাবা উচিত ছিল, এত মানুষের যন্ত্রণার জল চেষ্টার কাতর হয়ে পড়ছে, আমি কি করে একটা আঘাত করলে ঈশ্বরের কথায় সেখান থেকে জল আসবে। মোশি তো বিশ্বাস ওই মুহূর্তে নাও করতে পারতো, কিন্তু মোশি তার জায়গা থেকে একটুও নড়েনি। তার বিশ্বাস সম্পূর্ণ সদা প্রভুর উপরে ছিল। কত সুন্দর ঈশ্বরের বাক্য আমাদের শিক্ষা দেয়। ঠিক এই শিক্ষা আমাদের গ্রহণ করে জীবনে এগিয়ে চলতে হবে, যেন প্রতি মুহূর্তে প্রভুর প্রতি বিশ্বাসকে রাখতে পারি। আমরা যদি গীত সংহিতা পড়ি, তাহলে দাউদের বিভিন্ন গীত থেকে আমরা পাই, দাউদের বিভিন্ন গীত আছে কত সুন্দর, যিনি সবসময় প্রভুর কাছে প্রার্থনা করতেন আর বলতেন যে আমরা আমার সঙ্গে সঙ্গে ঈশ্বরের প্রশংসা করো, এসো আমরা তার নামের সম্মান করি। আমরা সাহায্যের জন্য ঈশ্বরের কাছে গিয়েছিলাম এবং তিনি শুনেছেন। যা কিছু আমি ভয় করতাম তা থেকে তিনি আমায় উদ্ধার করেছেন। সাহায্যের জন্য ঈশ্বরের দিকে চাও, তিনি তোমায় গ্রহণ করবেন। লজ্জিত হইও না, লজ্জিত হইও না, অর্থাৎ নিজের মুখকে বিবর্ণ করো না। ঈশ্বরের দিকে চাও, উজ্জ্বল হও। গীত সংহিতা তার 37 গীত বলে, তুমি যদি প্রভুতে আস্থা রাখো এবং ভালো কাজ করো, তাহলে তুমি বেঁচে থাকবে এবং এই পৃথিবীর ভালো বস্তুগুলি উপভোগ করবে, প্রভুর সেবা করবে, নিজ উপভোগ করো এবং তাহলে যা তোমার প্রয়োজন তিনি তোমায় তাই দেবেন। 5 পদে বলছে, প্রভুর ওপরে নির্ভর করো, তাকে বিশ্বাস করো, যা করার তিনি তাই করবেন। প্রভু তোমার ধার্মিকতা এবং ন্যায়নীতি মাধ্যমে মধ্যাহ্নের সূর্যের মতো উজ্জ্বল করুন।